এই সিঁড়ির যেরকম যাবতীয় মাল থেকে ধরে রং টং সবগুলো আমরা কমপ্লিট করে দিয়েছি ইনশাল্লাহ। আর এটাতে আমরা কি কি মাল ব্যবহার করেছি সেটা একটু বলি। এটাতে আমরা শুরু থেকে যে দেখছেন, এটা হচ্ছে 3-3 বক্সের একটি লেজার কাটিং এ একটি খুঁটি দিয়েছি, যেটা হচ্ছে গিয়ে প্রতিটা কোনায় কোনায় হচ্ছে গিয়া এই খুঁটিগুলো আমরা ব্যবহার করেছি।
হ্যাঁ।
আপনার উপরে যে আমরা হাতলটা সেটা কিন্তু দিয়েছি হচ্ছে 2 ইঞ্চি পাইপ, নিচের বর্ডারের মধ্যে আমরা ব্যবহার করেছি 1/1.5 বক্স। তাছাড়া কিছুক্ষণ পরপর আমরা হচ্ছে কিছুটা পরপরই দিয়েছি হচ্ছে গিয়ে আপনার 1.5 বক্সের খুঁটি। সবগুলো মালই কিন্তু আমরা ব্যবহার করেছি হচ্ছে গিয়ে আপনার গ্যালভানাইজ বক্স, যেটা হচ্ছে 12 গেজ।
হুম
গ্যালভানাইজ যে বক্সগুলা, যেটাকে জিপি বলা হয়, এটার যাবতীয় মালই ব্যবহার করেছি 12 গেজ।
হুম।
আর তাছাড়া এখানকার যে লেজার কাটিং যে প্লেটটা, সেটা আমরা ব্যবহার করেছি 4 মিলি মোটা।
তো এই কালারটা তো খুব সুন্দর লাগছে, এটা কি কালার করেছেন ভাই এটা?
এই কালারটা হচ্ছে ভাইয়া আপনার এই পুরোটা যেরকম আমরা করেছি হচ্ছে গোল্ডেন কালো কালার, আর উপরের নিচে দুইটা বর্ডার করেছি গোল্ডেন কালার।
হুম
আর আপনার হচ্ছে এই রংটা ইনশাল্লাহ আমরা সহ কমপ্লিট করে দিয়েছি।
হুম
আর এই রংগুলা কিন্তু হচ্ছে আপনার ডোকো পেন্ট, যেটা সাধারণত গাড়িতে ব্যবহার করা হয়, সেই রংগুলাই কিন্তু আমরা হচ্ছে এই সিঁড়ির রেলিংয়ে করে দিয়েছি।
হুম। এই টোটাল স্কোয়ার ফিটে কত টাকা আসছে বা কিভাবে দাম নিয়েছেন আপনারা?
আমরা ভাই এখানে যে মালামাল ব্যবহার করেছি আপনার হচ্ছে জিপি মালামালগুলো ব্যবহার করেছি 12 গেজ, আর লেজার কাটিং আপনার প্লেটটা ব্যবহার করেছি 4 মিলি মোটা।
হুম। হ্যাঁ।
এই মালামাল দিয়ে আপনার রং সহকারে আমরা প্রতি স্কোয়ার ফিট নিয়েছি হচ্ছে 1200 টাকায়।